গোপনে বিয়ে সারলেন নিখোঁজ খ্যাত অভিনেত্রী প্রিয়াঙ্কা মণ্ডল। মন্দিরেই হলো তার বিয়ের অনুষ্ঠান। বিয়ের প্রায় এক মাসের মাথায় সে কথা নিজেই খোলসা করলেন এবার অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা রণজয় বিষ্ণুর প্রাক্তন। এক মাস পর বিয়ের খবর প্রকাশ্যে আনলেন প্রিয়াঙ্কা মণ্ডল। অভিনেত্রী প্রিয়াঙ্কা মণ্ডলকে আমরা দেখেছি সাম্প্রতিক নিখোঁজ টুতে অভিনয় করতে। সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী। চব্বিশে ডিসেম্বর বিয়ে করেছেন তার ব্যবসায়ী প্রেমিকের সঙ্গে। হ্যাঁ, প্রায় চুপিসারেই সাত পাকে বাঁধা পড়লেন প্রিয়াঙ্কা। নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করার কথা এবার তিনি শেয়ার করলেন সামাজিক মাধ্যমের পাতায়। লাল টুকটুকে বেনারসি সোনার গয়নায় দেখা গিয়েছিল বিয়ের দিন সেজেছেন অভিনেত্রী। তিনি বিয়ে করেছেন সিদ্ধার্থ পালের সঙ্গে। মন্দিরেই হয়েছে তাদের বিয়ে। চব্বিশে ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। সোমবার সে খবরই সামাজিক মাধ্যমে শেয়ার করলেন অভিনেত্রী। সাবেকি সাজে নজর কাড়ল প্রিয়াঙ্কার সাজ। সাদা ধুতি পাঞ্জাবিতে দেখা গিয়েছিল বিয়ের দিন সিদ্ধার্থকে। বিয়ের নানান মুহূর্ত শেয়ার করে তিনি লিখেছেন, অফিসিয়ালি একসঙ্গে আমরা। একমাত্র পরিবার ও কাছের বন্ধুদের সাক্ষী রেখেই সাত পাকে বাঁধা পড়েছেন প্রিয়াঙ্কা। প্রায় এক মাস পর এই সুখবর তিনি ভাগ করলেন অনুরাগীদের সঙ্গে। টেলিভিশন, ওটিটি, বড় পর্দায় চুটিয়ে কাজ করছেন প্রিয়াঙ্কা। সাম্প্রতিক হইচইয়ের ওয়েব সিরিজ নিখোঁজ শুতে নজর কেড়েছেন অভিনেত্রী। রণজয়ের সঙ্গে এক সময় সম্পর্কে ছিলেন প্রিয়াঙ্কা, সেই সম্পর্ক টেকেনি। অভিনেত্রী সোহিনী সরকারের বিয়ের পর সংবাদ মাধ্যমে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন রণজয়ের উপর অভিনেত্রী প্রিয়াঙ্কা। তিনি জানিয়েছিলেন, রণজয়ের সঙ্গে থাকা মানে ওর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, ওর পেছনে টাকা খরচ করতে না পারলে সম্পর্ক টেকানো মুশকিল। যদিও এক্ষেত্রে সবচেয়ে বেশি খরচ সোহিনী করেছে ওর পেছনে। বন্ধুরা, আপনারা দেখছেন প্রিয়াঙ্কার বিয়ের বিভিন্ন মুহূর্ত। প্রিয়াঙ্কা আর নতুন জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।